কি করছো মম? এত আওয়াজ আসছে, কি করছো এটা?
এই যে বটিটা ধার করছি, অনেকদিন হয়ে গেছে বটিটা ধার করা হয়নি, তাই ভাবলাম আজকে একটু সময় আছে বটিটা ধার করে নিই।
কি করে করো দেখি।
এই যে কম্বিনেশন স্টোন দিয়ে,
আচ্ছা, এটা কোথায় পাওয়া যায়?
এটা হার্ডওয়্যারসের দোকানে পাওয়া যায়।
আচ্ছা দেখি কিরকম করে করো।
এই যে প্রথমে না জল দিয়ে বটিটাকে ধুয়ে নিই, আর পাথরটাকে একটুখানি ভিজিয়ে রাখি, দিয়ে এই যে ঘষে ঘষে এইভাবে
ও, এটাতে ধার হয়ে যায়?
একদম ধার হয়ে যায়। আমি একটুখানি দেখাচ্ছি, এটা হয়নি এখনো। এই যে
স্টোনটাকে কি আগে থেকে ভিজিয়ে রেখেছো নাকি কতক্ষণ?
হ্যাঁ, না না, এই করার 10 মিনিট আগে এরকমভাবে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
এই যে জল দিয়ে এইভাবে ভালো করে ধুয়ে একটুখানি ছেড়ে রেখে তারপরে এই যে বটিটাকেও ধুয়ে নিয়েছি ভালো করে জল দিয়ে, দিয়ে এবার এইভাবে ঘষে ঘষে, এই যে
হ্যাঁ হ্যাঁ। ধারটা দেখাবে বলছিল, দেখাও ধার কি বলছিলে, কতটা কি হয়েছে।
এখনো হয়নি, হবে, আমি আরেকটু ঘষবো।
আচ্ছা,
এই যে দেখ, তাতেই দেখেছিস কত সুন্দর ধার হয়ে যাচ্ছে।
ও ওয়াও।
এই যে দুদিকটাই এভাবে ঘষবো আমি দেখাচ্ছি, আমি ঘষে নিই, আমি তারপরে দেখাবো।
তাহলে এটা দিয়ে তো ছুরি টুরি সবই, নাইফ, সিজার
সব সব সব, হ্যাঁ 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 হ্যাঁ, সব কিছুই ধার করা যাবে।
সব হলো।
হ্যাঁ হয়ে গেছে,
কি আওয়াজ হচ্ছে!
এতেই হয়ে যাবে। আবার বেশ কিছু মাস ভালো যাবে।
বাহ, মামের সব কিছুরই জুগাড় ঘর মে।
হ্যাঁ, বাপি এনে দিয়েছে এটা। এই যে এবার না বটিটাকে ভালো করে শুকনো করে নিয়ে আগুনে একটু তাতিয়ে রেখে দেব।
হুম,
তার উপরে একটু নারকোল তেল লাগিয়ে দিলে ব্যাস, এটা তার জংও পড়বে না সহজে।
বাহ, এটা দারুণ টিপস হলো তো। শুধু এই, হ্যাঁ,
দেখ কত ধার হয়েছে দেখেছিস? খুব সাবধানেই করতে হবে।
দারুণ ধার হয়েছে নাকি?
খুব ধার হয়েছে বাবা, হাত দিস না।
ও হ্যাঁ, ভালোই ধার হয়ে গেছে।
মুছে নিয়েছি ভালো করে, এবার তাপিয়ে নেব। এই যে, বেশিক্ষণ না, অল্প একটু সময়। এই যে এইভাবে তাপিয়ে নেব। এটা না আর দীর্ঘদিন এটাকে রাখা যাবে, আর ধার করার দরকার পড়বে না বারবার করে। এটা এখন তো গরম, একটু ঠান্ডা হলে অল্প একটু নারকোল তেল মাখিয়ে দেবো, ব্যাস, আর কিচ্ছু না। আমি এইভাবেই করি।